ভাই ভাই এন্টারপ্রাইজে আজকে এসে মনে হয় এই নামের যথার্থতা পাইলাম, কারণ চার ভাই একসাথে। আমার মনে হয় বাংলাদেশে খুব কম ফ্যামিলিতে এরকম চার ভাই মিলেমিশে একসাথে ব্যবসা করার নজির আছে। সো ভাই ভাই এন্টারপ্রাইজের আজকের লাইভটা অনেক বেশি ইন্টারেস্টিং, অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি স্পেশাল। এই লাইভে আপনি 3,90,000 টাকা থেকে গাড়ি পাবেন, শেষ হবে গিয়ে 21 লাখ প্লাস বাজেটে। কিন্তু 3,90,000 আপনি গাড়ি পাবেন, 4 লাখ প্লাস বাজেটে গাড়ি পাবেন। মানে অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। কিন্তু পুরো লাইভটা দেখেন আর আমাদের জন্য একটু দোয়া করেন যেন আমরা এই চার ভাই মিলে একসাথে অনেক দূর পর্যন্ত ব্যবসাটাকে নিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ। আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম।
অনেক ভালো আছি। আমি এই ভাইকেও দেখছি, এই ভাইকেও দেখছি, এই ভাইকেও দেখছি, কিন্তু এই ভাইকে তো দেখি নাই এর আগে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি,
আমি ভাই এতে থাকি, জার্মানিতে থাকি।
জার্মানিতে থাকেন?
জি জি
ও আচ্ছা, তাহলে আপনি জার্মান থেকে আসছেন।
জি জি আসছি, মাসখান হয়েছে, এখন চলে যাবো আর কি। 1.5 মাসের 6 সপ্তাহ ছুটি নিয়ে আসছিলাম, এখন আবার আগামীকালকে ফ্লাইট ইনশাল্লাহ, আগামীকাল চলে যাবো।
আচ্ছা, কালকে ফ্লাইট।
আপনার জন্য, আপনার বাচ্চার জন্য ছোট্ট একটা উপহার নিয়েছি।
আমার ভাগ্য কত ভালো যে আপনি যাওয়ার আগেই। ও, আমার বাচ্চাদের জন্য উপহার।
আপনার বাচ্চার ভিডিও দেখি, আপনার হাসান ভাই, আপনার ভিডিও, অনেক ভিডিও দেখি আমি বিদেশ থেকে এবং শেয়ার করি, এবং আপনার বাচ্চার জন্য আমি এটা নিয়েছি, খুবই ভালোবাসি, আমি দেখি ছবি বাচ্চা।
আচ্ছা, খুব ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম সজল হাওলাদার, সজল,
আমি সিরিয়াল ওয়াইন নামগুলো একটু শুনি। ভাইয়ের নাম?
মোহাম্মদ মিজান,
মিজান ভাই, সজল ভাই,
সজল ভাই,
মোহাম্মদ কামাল ভাই।
কামাল ভাই, মনির ভাই।
মনির ভাই।
ইনশাআল্লাহ।
সো আপনারা যারা এই লাইভটা দেখতেছেন সবাই এই লাইভে একটা লাইক দিয়ে দেন, একটা শেয়ার দিয়ে দেন, আর দোয়া করেন। আর বাংলাদেশের ইনশাল্লাহ ইনশাল্লাহ
বাকি আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন ভবিষ্যতে আরো ভালো করতে পারি এবং বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারি এবং মানুষকে সেবা দিতে পারি, এটা যেন বড় প্রতিষ্ঠানে পরিণত করতে পারি ইনশাআল্লাহ।
ব্যবসা যেন করতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আমি চাই প্রবাসী ভাই, যেটা আপনারা প্রবাসী বললাম, আপনারা রেমিটেন্সের চাকাকে সচল রাখেন, অনেক কষ্ট করে টাকা ইনকাম করে দেশে পাঠান, দেশে ভাইয়েরা ব্যবসা ট্যাবসা করে আপনাদেরকে ফ্যামিলিটাকে সাপোর্ট দিচ্ছে, তাই তো?
জি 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 ফ্যামিলি কত সুন্দর,
রাইট,
আপনাদের আব্বা আম্মা বেঁচে আছে না?
সবাই ভালো আছে, আব্বা আছে, আম্মা আছে, সবাই
আলহামদুলিল্লাহ।
বাহ,
ভালো আছে, খুবই সুন্দর। আমরা এই জন্য তো আসি, আমি 8 মাস আগে আসছি, আবার আসছি, এখন আবার ইনশাল্লাহ জানুয়ারিতে আসবো। জানি না বাপ মা কতদিন বেঁচে থাকবে, এই জন্য আমি সবসময় ভাই বোন বাবা মার সাথে সময় কাটানোর জন্য আসি। আমি অনেক মানুষ আসে 6 মাস, 2 বছর 3 বছর পরে, আমি আসি কিন্তু বছরে দুইবার তিনবার, দুইবারের মতো আসি,
ওকে, হ্যাঁ, বছরে দুইবার তিনবার। আরে কই যান আপনি, কই যান, দাঁড়ান, কথা শেষ হয় নাই। তো আমাদের আজকের লাইভে আমরা কিন্তু কম দামের গাড়ি দেখাবো, বেশি মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি থাকবে।
মধ্যবিত্ত
আর ভাইয়ার জন্য শুভকামনা রইল, আর তিন ভাই যেন দেশে মিলেমিশে থাকতে পারে, আপনারা দোয়া করবেন। আপনারাও যারা লাইভটা দেখতেছেন, আপনারাও যারা ভাই ভাই আছেন, সব ভাইরা মিলে মিশে একসাথে থাকবেন, কখনো যেন ভাই ভাই বিভেদ তৈরি না হয়, সবাই যেন মিলেমিশে একই ছাদের নিচে একই পরিবারে থাকতে পারে, এটাই আমাদের সবার চাওয়া এবং পাওয়া।
এটা সবচেয়ে ভালো
সো আমার মনে হয় বাংলাদেশে কয়টা গাড়ির ব্যবসায়ী এরকম আছে আমি জানি না, যে একসাথে চার ভাই মানে এরকম একই পোশাক পরে কখনো দাঁড়াইছে আমি জানি না।
ব্যবসা।
আমার লাইফটা অনেক বেশি মানে স্পেশাল হয়ে গেল আজকে। তো এটা কি, এটা কি
এটা আপনার জন্য একটা উপহার, আপনার জন্য উপহার।
উপহার? ফুল।
আমরা 4 ভাই আসছি, এই জন্য আমরা খুশি। এই জন্য আপনাকে ফুল দিয়ে আমরা বরণ করে নিলাম।
পক্ষ থেকে
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এই ফুল আমি বাসায় নিয়ে যাব, এটা রাইখা দেন স্পেশালি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমার বাচ্চার জন্য ওই যে চকলেট নাকি দিচ্ছেন, এটার জন্য আপনাদেরকে thanks. আমার জার্মান প্রবাসী ভাইয়ের জন্য বেশি বেশি ভালোবাসা রইল। ভাইয়া কালকে চলে যাবে, দোয়া করবেন যেন আল্লাহ সুসালামত নিয়ে পৌঁছায়, তাই তো?
জি জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে একজন একজন করে বিদায় দিয়ে।
জি ইনশাল্লাহ।
ভাইয়ের নাম হচ্ছে সজল ভাই, মিজান ভাই, সজল ভাই,
সজল ভাই।
মোহাম্মদ কামাল ভাই,
কামাল ভাই আর মনির ভাই। আমার সাথে লাইভে কে থাকবে? কামাল ভাই।
কামাল ভাই।
ওকে কামাল ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হাসান ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জুমার দিন, আজকে পবিত্র দিন, আর আপনাদেরকে দেখতেও ভালো লাগতেছে।
জি ইনশাল্লাহ এই বছর প্রথম জুমা রমজানের উপলক্ষে ইনশাল্লাহ সবাই আমাদের এই ভিডিওটা 10টা মিনিট ইনশাল্লাহ ধৈর্য সহকারে দেখবেন এবং দেশ এবং দেশের বাইরে যারাই দেখতেছেন একটু লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
সবার কাছে দোয়া এবং ভালোবাসা চাই ইনশাল্লাহ।
জি, আপনি কি নার্ভাস?
আমরা জি না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আপনি সাথে থাকেন, আমিও আছি, দুই ভাই মিলে,
হাসান ভাই যেহেতু আছে ইনশাল্লাহ আমার কোনো ভয় নাই ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভয় নাই। জি, তো চলেন আমরা কি এটা দিয়ে শুরু করব?
ইনশাল্লাহ শুরু করি ভাই ইনশাল্লাহ।
আর আজকে সবচেয়ে কম দামে গাড়ি থাকবে আপনার মাত্র 3 লক্ষ।
ছোট থেকেও শুরু করতে হয় বড় থেকেও। সর্বনিম্ন 3 লক্ষ প্লাস থেকে 21 লক্ষ প্লাস পর্যন্ত গাড়ি ইনশাল্লাহ।
ওকে, আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন।
আপনাদের যে যেই বাজেটের গাড়ি কিনতে চাবেন ইনশাল্লাহ ভাই এন্টারপ্রাইজে আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, এদিকে আসেন, একটা জিনিস আমি আগে দেখছি, আপনাদেরকেও দেখাই রাখি। এইটা হচ্ছে 12-র মডেলের একটা নোয়া, 12-র মডেলের নোয়া।
জি
এই গাড়িটার দাম হবে 7 লাখের ঘরে।
7,70,000। জি
12-র মডেলের একটা টাউনেস নোয়া, বাচ্চা নোয়া। রিমগুলো দেখছেন? আমি এই টাউনেসে এইরকম রিম প্রথম দেখলাম, আনকমন রিম।
আনকমন দিন ভাইয়া
এটা কাগজ আপডেট, দাম হবে 7 লাখের ঘরে।
7 লক্ষ প্লাস।
সো সাথেই থাকেন, আরো অনেক চমক আছে, পুরো ভিডিওটা দেখেন। শোরুমের নাম হচ্ছে ভাই ভাই এন্টারপ্রাইজ।
আমাদের হলো ঠিকানা ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাই ভাই এন্টারপ্রাইজ ইনশাল্লাহ।
আর যদি কেউ ঢাকার বাইরে থেকে আসে কোন দিক দিয়ে আসবে?
ঢাকার বাইরে থেকে আসলেও আমাদের ওই যে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবে ইনশাল্লাহ। যদি আপনি ঢাকার বাইরে থেকে গাবতলী এসে নামবে, গাবতলী থেকে আমাদের এখানে 5 মিনিট, 5 মিনিটের রাস্তা
গাবতলী থেকে একদম কাছে, 5 মিনিট। ওকে, তাহলে আমরা কম দামের গাড়িগুলোও দেখাবো, সাথেই থাকেন। 3 লাখ 90 গাড়ি পাবেন, কোথাও যায় না। আমরা ভাই যেহেতু লাল কার্পেটে এই গাড়িটা রাখছে, এটা দিয়ে শুরু করলাম। এরপরে আমি আমার পছন্দ মতো গাড়ি দেখাবো।
ইনশাল্লাহ।
এক্সট্রেইল, এটা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির প্রাণও বলি আমি, কারণ রাজকীয় গাড়ি।
প্রাডো এবং রাজকীয় একটা গাড়ি ভাইয়া,
এই যে সাইড থেকে দেখতেছি, দেখেন কত সুন্দর লাগে গাড়িটা।
খুবই সুন্দর ভাইয়া। দেখা নামের চাকাটা নর্মালি কমপক্ষে আপনি 1 থেকে 2 বছর ইউজ করতে পারবে। তারপর রিংটা আনকমন একটা রিং, কত সুন্দর ফ্রেশ কন্ডিশন।
রিমটা কতদিন ইউজ করা যাবে?
এটা চারটা, হ্যাঁ ভাইয়া রিংটা তো আপনি ইনশাল্লাহ 2-4-10 বছরে কিছু হবে না, না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রিমটা কতদিন ইউজ করা যাবে? কিচ্ছু হবে না। ওকে, সো এই গাড়িটা একটু দেখেন ভালো করে।
হ্যাঁ
12-র মডেলের গাড়ি, 17 সালের রেজিস্ট্রেশন, পাল কালার,
17 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল পাল কালার এবং অরিজিনাল যা আছে সব অরিজিনাল, তেলের গাড়ি, জন্মলগ্ন থেকে তেল, কাগজপত্র 27 সাল পর্যন্ত আপডেট।
তেলের গাড়ি। আচ্ছা, কাগজপত্র আপডেট, 27 সাল।
জি
ওকে, দারুন। তাহলে গাড়িটা একটু চারপাশ থেকে দেখায় দামটা বলে দিচ্ছি।
যে চারপাশ থেকে দেখাই দেন।
এটা কিন্তু আপনার সিট লেদারের হয়। তারপরে আপনার এখানে ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, এবং এখানে স্মার্ট কি স্টার্ট আছে। এটা কিন্তু স্টার্ট করতে আপনার ওই রকম চাবি লাগে না, ওইটা জাস্ট পুশ পুশ, এটা মানে জাস্ট আপনার এই স্মার্ট কি আর কি।
না, পুশের মতনই একটা চাবি ঘুরান। জি
সো এইখানে দেখেন পিছনের ভিউটা দেখেন, গাড়ির নাম্বার প্লেটের মধ্যে একটা দারুণ সারপ্রাইজ আছে।
জি,
একটা 6 এনে দিতে পারবেন আমারে?
একটা 6।
6 6 6 পারবেন নি?
জি জি,
কোনো জায়গায় আসেনি। এই যে এখান থেকে 6টারে নিয়া এখানে দিয়ে দিতাম, তাহলে কি হতো জানেন?
এই যে, জি, হ্যাঁ
1 2 3 4 5 6 7, হ্যাঁ পুরো মিলা যেত না, আনকমন হয়ে যেত।
হ্যাঁ, সুন্দরই তো, আনকমন হয়ে যেত ভাইয়া।
যাক, এই গাড়িটা হচ্ছে তেলে চালিত একটা গাড়ি, খুব সুন্দর করে রেডি করা আছে।
জি,
12-র মডেলের নিশান এক্সট্রেইল তেলের গাড়ি। আর এই গাড়িটার পেপারস আছে আপনার 27 সাল পর্যন্ত।
17 রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত।
বলেন এটা কত টাকা সেল দিবেন?
ভাই আগে দেখাইলেন গাড়িটা পুরোটা, ব্যাক ডালাটা দেখাই দেন।
আচ্ছা দেখান তাহলে, দেখান ভালো করে দেখান।
হ্যাঁ,
এটা কিন্তু তেলের গাড়ি।
ভিতরে স্পেসটা দেখান।
হ্যাঁ
নর্মালি 5 থেকে 7টা লাখ ইউজ করতে পারবে যারা লং ট্যুরে যায়, আরো বেশি করা যাবে, কিন্তু তা বললাম না, অনেক জায়গা।
কি করলাম না, আরো বেশি করা যাবে, অনেক জায়গা, অনেক জায়গা। আচ্ছা
কত ফ্রেশ কন্ডিশনে ভাইয়া দেখেন, ডয়ার বায়ার সব একদম নিটিং ক্লিন ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা, গাড়ি চালায়া মোটামুটি শান্তি পাবে তো কাস্টমার?
শান্তি পাইবো মানে 100 100 100 100 শান্তি পাবে ইনশাল্লাহ।
100 100।
আপনি এটা নিয়ে ট্যুরে গিয়ে মাওয়া যায় ট্রাই করে তারপরে আপনি গাড়ি কিনবেন, সমস্যা নাই
আচ্ছা আসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে টেস্ট ড্রাইভের জন্য মাওয়া যাবেন।
ইনশাল্লাহ। টেস্ট ড্রাইভের জন্য গাড়িটা ইঞ্জিনটা কি দেখাই দেবো ভাইয়া?
জি, তো গাড়ি দেখছি মোটামুটি পছন্দ হয়েছে মাশাআল্লাহ।
আগে ইঞ্জিনটা দেখাই দেই, দেখাইলেন।
হ্যাঁ দেখান দেখান, প্রজেকশন লাইট আছে এই যে সামনে।
প্রোটেকশন হেডলাইট আছে
যাদের বাজেট 3 লাখের ঘরে 3,90,000 টাকায় কিন্তু আজকে গাড়ি পাবেন। 4 লাখ সামথিং। এই যে এই গাড়িটার দাম নাকি 4 লক্ষ প্লাস, মানে 4 লাখের ঘরে আপনি একটা চমৎকার বিস্কিট ইন্টেরিয়রের গাড়ি পাবেন। সাথেই থাকেন, আজকে আপনাদের জন্য প্রত্যেকটা গাড়িতেই থাকবে বিশাল ডিসকাউন্ট।
ভাইয়া, দেখেন একদম নিটিং ক্লিন, তেলের গাড়ি, original heat proof, অরিজিনাল স্টিকার, এই যে স্টিকার গুলো অরিজিনাল, এই যে মার্সেলের স্টিকার গুলো সব অরিজিনাল আছে।
হ্যাঁ তেলের গাড়ি না, অরিজিনাল। এই যে হিট প্রুফ, এদিকে দেখেন না, এগুলো কিন্তু অরিজিনাল স্টিকার, বুঝছেন? যাক, আপনি গাড়ি চেক করবেন আগে, তারপরে নিবেন।
জি, খুঁটিগুলা অরিজিনাল তেলের গাড়ি।
দেন নামাই দেন। তেলের গাড়ি অরিজিনাল, গ্যাস নাই কখনো। এই গাড়িটার প্রাইস কত বলেন? আর ভিডিওটা যারা দেখতেছেন একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন চার ভাইয়ের জন্য ইনশাল্লাহ।
চার ভাইয়ের জন্য ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
জি
কিন্তু আজকে এই রমজানের উপলক্ষে ইনশাল্লাহ আমাদের ভাই ভাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে গাড়ির দাম যাই হোক একটা বিশাল অফার দিয়ে দিছি।
হ্যাঁ, এটা আবার কি আগে করবেন না
এটা যে গাড়ি কিনুক না কেন এই রমজান উপলক্ষে ইনশাল্লাহ মালিকানা ফ্রি ভাইয়া প্রত্যেকটা গাড়িতে।
প্রত্যেকটাতে? আল্লাহ, তাহলে এটা আগে বলবেন না শুরুর দিকে।
জি ইনশাল্লাহ
আচ্ছা, যারা আজকের লাইভ দেখে গাড়ি কিনবেন মালিকানার জন্য কোনো টাকা দিতে হবে না,
মালিকানার জন্য এই রমজান মাসের উপলক্ষে এটা আমরা ডিসকাউন্ট দিলাম, ততদিন এই অফারটা চলবে ইনশাল্লাহ, মালিকানা ফ্রি ইনশাল্লাহ।
এটা যতদিন রমজান থাকবে ততদিন এই অফার, মানে গাড়ি কিনলে মালিকানা ফ্রি। ওকে ঠিক আছে, তাহলে এবার দাম বলেন।
এটার দাম হইলো মাত্র 21,70,000 টাকা।
মডেল 2012, পাল কালার, রেজিস্ট্রেশন 2017-তে।
মডেল 2012, 2017, পেপারস আপ টু ডেট, 21,70,000 টাকা, মালিকানা ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, গাড়ির দাম 21 লক্ষ 70, মালিকানা ফ্রি। ওকে ধন্যবাদ। এরপর আমরা একটু কম বাজেটের গাড়ির সামনে যাবো ভাই।
জি আসেন,
এই যে লাল একটা পরি রাখছেন, লাল টুকটুকে, এটা কি গাড়ি?
এটা হলো লালপরি ভাইয়া, এটা সুজুকি, সুজুকি, সুজুকি স্টিলো,
সুজুকি, নাম কি? আচ্ছা, সুজুকি জেন স্টিলো।
যিনি দেখাই দেন আপনি।
পুরো নামটা হচ্ছে জেন স্টিলো। এই যে এখানে একটু জেন আছে, তারপরে স্টিলো।
জিএন স্টিলো, স্টিলো মডেল হলো 2012, রেজিস্ট্রেশন 2012,
আচ্ছা, মডেল কত? 12-র মডেল, 12তে রেজিস্ট্রেশন।
12-তে রেজিস্ট্রেশন, paper up to date.
ওকে, আমি একদম শোরুমের বাইরে চলে আসছি। Here is the Bhai Bhai enterprise. আপনারা তুরাগ housing 2 number road, main রোডে আপনার একটা সিএনজি পাম্প আছে, বুড়িগঙ্গা সিএনজি পাম্প।
Turag housing 2 number road. জি,
ওই পাম্পের ইয়েস, আপনারা গুগল ম্যাপে সার্চ দিলে চলে আসতে পারবেন।
এবং বাংলাদেশ ইউনিভার্সিটি আছে তার পিছনে, ঠিক সার্চ দিলে পেয়ে যাবেন।
এটা হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার 11-3386, মডেল 2012, রেজিস্ট্রেশনও 12, জিরো মাইলেজ আসছে বাংলাদেশে।
জি জি,
এটা বাংলাদেশে আসার পরে চলা শুরু হয়েছে, ঠিক আছে, বাইরে থেকে চলে নাই।
চলা শুরু হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা দেখেন, কোনো এক টাকার কাজ নাই ভাইয়া গাড়িটায়।
ছোট গাড়ি হইলেও বাট ভিতরে কিন্তু জায়গা মোটামুটি ভালোই, খারাপ না। এবং সাইডের প্যাডে কিন্তু আপনার এই যে বেজ একটা বিস্কিট পেপার সেপার আছে। আর এটা সিসি কত ভাইজান? ভাইজান এটা সিসি কত?
1000 সিসি।
আচ্ছা, মাইলেজ কেমন পাওয়া যায় এক লিটারে?
এটা আপনার মাইলেজ পাবে এখন ঢাকার ভিতরে চলে 16 থেকে 18, আর ঢাকার বাইরে গেলে দেখা গেছে একটু বেশি পাবে।
এক লিটারে না? কাগজ আপডেট, সবকিছুই ওকে আছে, খালি টায়ারটা চেঞ্জ করতে হইব নিয়া।
কাগজ আপ টু ডেট, সবকিছু ওকে। এটার পেপারটাও কিন্তু আপনার 27 সাল পর্যন্ত।
খালি টায়ারটা খালি চেঞ্জ করলে বা সব ওকে।
না, টায়ারটাও ওকে আছে। নর্মালি আপনার না, এটা যা আছে অন্তত নর্মালি আপনি এক বছর ইউজ করতে পারবে, এই অবস্থায় আছে ইনশাল্লাহ।
এটা তো খায়া গেছে একদম, এইটা সমান হয়ে গেছে দিক দিয়ে। এই যে
না, এই যে দেখেন আপনি, এটা কি সমান? এটা আপনি ইউজ করলে আর নর্মালি চোখ বুজে 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবে তারপরে
একটু টেস্ট করলাম আপনারে, মানে মনোযোগ আছে কিনা ভিডিওতে। ওকে, তাহলে বলেন এখন এটা কয় টাকা দিলে নেওয়া যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইয়া ব্যাগডালাটা দেখাই দেন, অনেকে তো মনে করে যে ছোট গাড়ি জায়গা নাও থাকতে পারে, দেখেন জায়গা, স্পেস জায়গা।
হ্যাঁ, দেখা দিতেছি। জায়গা এখানেও জায়গা আছে, দুইটা লাগেজ রাখা যাবে। যাক, ছোট্ট ফ্যামিলির কম বাজেটের গাড়ি।
পার্সোনাল ইউজের জন্য খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
আচ্ছা,
কেউ স্কুল ডিউটি করতে চায়, কেউ অফিস ডিউটি করতে চায়, যারা যেই করতে চাবে সুন্দর ছোটোর ভিতরে পার্কিং খুবই সুন্দর, তেলের গাড়ি, 1000 সিসি।
তেলের গাড়ি তো না? এখন কত কত টাকা হলে সেল করবেন?
এটার দাম তো ভাই একদম জিরার দামে হীরা, জিরার দামে হীরা।
কি কঠিন কথা বলছেন।
12-র মডেল গাড়ি, 12 রেজিস্ট্রেশন ভাইয়া, দাম মাত্র 4,80,000 টাকা।
দাম কত? 4,80,000।
জি,
আর ওইটা কি এটার সাথে আছে না, ওই যে মালিকানা?
মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা, মালিকানাও ফ্রি। 4 লক্ষ, হ্যাঁ 4,80,000 টাকা দিলে আপনি এই গাড়িটা নিতে পারবেন, আর মালিকানা করার জন্য টাকা দিতে হবে না।
রমজান উপলক্ষে দিছি 4,80,000 টাকা গাড়ির দাম, মালিকানাটা ফ্রি।
এরপরে আসেন আরো সস্তায় গাড়ি দেখাই।
আরেকটা সস্তা আছে
এটা দেখেন, টয়োটা কোম্পানির স্টারলেট।
স্টার লাইট,
স্টারলেট গাড়ি পাবেন 4 লাখ টাকার নিচে।
4 লাখ টাকার নিচে।
হ্যাঁ, এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 91, 96 এর রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা আপনার gear auto.
হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া two door, two door, two door, two door.
হ্যাঁ, এটা আমরা আমার আগে করবেন না, এটা দরজা মাত্র একটা, এই সাইডে পিছে মানুষ ঢুকবো কোন দিক দিয়া?
হ্যাঁ দুইটা, সেটাই তো বললাম টু ডোর। এই যে ঢুকবো আমি দেখাই দিচ্ছি ভাই, আসেন। এই যে এইখানে, এই যে এইভাবে দেয়া, এই যে সিটটা টান দিবে, এই দিয়া এটা ভাঙিয়ে দিবে, এই এটা ঢুকে যাবে সুন্দর মতন।
আচ্ছা, আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ আপনি ঢুকেন তো, দেখেন আপনি ঢুকেন।
আসেন, এই যে আমি ঢুকি, এই যে সুন্দর।
ও আচ্ছা, ঢোকা যায় না, এবার ঠিক আছে, ওকে। তাহলে এই গাড়িটার সিট হচ্ছে আপনার 5টা, পিছনে 3 জন, সামনে 2 জন, কিন্তু দরজা দুইটা।
আর তিনজন ঢুকবে এখানে, পাঁচটা, দুইজন, পাঁচজন, সিট ঠিক আছে, দরজা দুইটা। জি ইনশাল্লাহ।
ঠিক আছে, দারুণ একটা গাড়ি। এই রে বাবারে বাবারে, এটা কি?
এটা তো স্পোর্টস কারের মতন ভাইয়া, স্টার্টিং স্পোর্টস কারের আনকমন একটা
হ্যাঁ, স্টিয়ারিং এর মধ্যে তো মানে কঠিন জিনিস লাগানো।
আপনার 4 লাখ টাকার নিচে গাড়ির দাম, কিন্তু স্টিয়ারিং এ হাত দেওয়ার পরে চোখটা বন্ধ করলে মনে হবে কোটি টাকার স্পোর্টস কার, তাই না? কাগজ আপডেট।
জি ভাইয়া, কাগজ আপলোডেড।
ওকে, আমাদের ভিডিওটা যাদের ভালো লাগতেছে একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন আর শেষ পর্যন্ত থাকেন। ভালোবাসার এক শোরুমে আসি, ভাই ভাই এন্টারপ্রাইজ। চার ভাইকে একসাথে আজকে পাইছি, যদিও এক ভাই কালকে আবার চলে যাবে প্রবাসে, নারীর টান ছেড়ে চলে যেতে হবে আবার কাজের টানে।
জি ইনশাল্লাহ।
এখানে দেখেন এই গাড়িটার কাগজ আপডেট আছে, স্টারলেট। এটা কত দাম?
এটার দাম হলো ভাই 3,90,000 টাকা মাত্র।
এটাতে কি মালিকানা থাকবে?
ইনশাল্লাহ প্রত্যেকটা মালিকানা ফ্রি করে দিছি।
হ্যাঁ, 3 লাখ 90-এর মধ্যেও মালিকানা থাকবে।
এটা রমজানের উপলক্ষে প্রত্যেকটা গায়ে 3,90,000 টাকা, 40,000 টাকা, 40,000 টাকা মালিকানা আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
এটা মালিকানা করতে লাগে কিন্তু 40,000 টাকার মতো দিয়ে দিবেন। ওকে, তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনশট নিয়ে চলে আসেন ভাই ভাই এন্টারপ্রাইজে। এইটা আপনার 3,90,000 টাকা গাড়ির দাম, এর ভিতরে আবার মালিকানা ফ্রি, তাহলে দাম পড়লো 3,50,000।
90,000 টাকা মালিকানা ফ্রি।
এবার আসেন সামনে যাই, একটা এটা হলো 111 বোধ হয় না, 111, 111 না, 100 111 ক্রিস্টাল।
জি এটা 111 111 ক্রিস্টাল
এই যে লাইট এখানে আপনার জোড়া আছে, এই জোড়াটা থাকলে বুঝবেন এটা ক্রিস্টাল। আর যদি লাইটটা পুরো আনাম থাকে, পুরোটা একটা থাকে, তাহলে নন ক্রিস্টাল।
নন ক্রিস্টাল, ওটা টর্নার 100
ক্রিস্টালের দাম বেশি, নন ক্রিস্টালের দাম কম।
কম।
এই গাড়িটার মডেল কত?
এটা 1997-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 97-এর মডেল, 2002 রেজিস্ট্রেশন, অল পাওয়ার। এটা আপনার অল অপশন অটো, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, সিট কভারও লাগানো আছে, এবং এটার পেটগুলো দেখে যেটা মনে হয় গাড়িটা মানে খুব কমই ইউজ হয়েছে, মানে ও তো আগের গাড়ি হিসেবে গাড়িটা পার্সোনাল ইউজ হয়েছে।
আপনার সিট কাভারগুলো একদম খুব দামি সিট কাভার দেখেন, একদম পার্সোনাল ইউজে ভাইয়া। এখন পর্যন্ত এটা কিন্তু আপনার এই যে হাউস কপির মালিক, আপনি যে নিবে তা হবে সেকেন্ড পার্টি, তার নামে স্মার্ট কার্ড হবে,
আচ্ছা, তাই নাকি? মানে এটা ফার্স্ট যে মালিক কিনছিল শোরুম থেকে তার নামই আছে এখনো।
তার নামে এখন পর্যন্ত আছে,
দারুন। এই আমলের গাড়িগুলাতে অনেক সময় নাম ট্রান্সফারে ঝামেলা হয়, মালিক খুঁজে পাওয়া যায় না, বাট এটা আপনার ফার্স্ট পার্টি আছে এখনো।
ঝামেলা হয়। আর এটা জি ফার্স্ট পার্টি, সিসি 1500, সরি 1331
সিসি 1331 সিসি, 111 ক্রিস্টাল।
ট্রিপল।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো 5,80,000 টাকা, 80,000 টাকা, মালিকানা ফ্রি, ফ্রি।
5,80,000। মালিকানা 5,80,000, মালিকানা ফ্রি। ওকে, এরপর আমরা নেক্সট যাবো হলো একটা এলিয়ন দেখাই।
এলিয়ন ভাইয়া না ভাইয়া, এলিয়নটা তো এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা দেখাই লাভ হবে না।
অনেকেই টয়োটা এলিয়ন খোঁজেন, এলিয়ন আছে ভাইয়ের কাছে। এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তাহলে এলিয়ন বাদ, চলেন নোয়া দেখি। তাহলে মডেল কত?
হ্যাঁ ইনশাল্লাহ নোহাটা দেখাই দিতে পারেন। এটা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, X Noah.
5-এর model Toyota X Noah, X Noah.
আবার দেখেন ভাইয়া বডি কিট আছে পুরোটায়, প্লাস এই যে এস প্যাকেজ, এস প্যাকেজ
Body kit আসলো কোত্থেকে? বডি কিট আছে না? আচ্ছা, এস। ওকে, মোবাইল বাজাবো না আপনার, সাইলেন্ট করে দেন, তাহলে বন্ধ করে দেন।
বাজুক, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা
ওকে, তাহলে এক্স নোয়া 2005-এর মডেল, বডি কিট, তারপর হচ্ছে আপনার পাল কালার, উপরে একটি স্পয়লার আছে, শার্ক ফিন আছে উপরে, এবং দেখতেই দারুণ লাগতেছে।
হ্যাঁ জি,
এই গাড়িটা কিনতে পারবেন আপনারা জি করোলার দামে।
এই যে স্পলারটা দেখা দিয়ে জি করলার দামে না, ঠিক বলছেন ভাইয়া।
কি আমি কি ভুল বললাম? ঠিক না?
জি
একদম জি করোলার দামে আপনি এই এক্স নোয়াটা পাবেন।
জি
সবাই একটু লাইভটা শেয়ার দেন মেহরবানি করে। আজকে কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, চার ভাইকে আমরা আবার কবে একসাথে পাবো জানি না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যদি হায়াতে বাসায় থাকে আবারও পাবেন ইনশাল্লাহ, আল্লাহ বাসায় রাখলে ভাই
এই জি, সবাই লাইভটা শেয়ার দিয়ে এই চার ভাইকে একটু দোয়া দেন সবাই মিলেমিশে
ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই দোয়া করেন, আমরা বাবা মার দোয়া এবং আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব।
ইনশাল্লাহ। এই গাড়িটার ভিতরে সিট কভার গুলো কিন্তু নতুন করা আছে, হ্যাঁ, যে কিনবে নতুন সিট কভারই পাবে।
জি
গাড়ির প্যাড গুলা বিস্কিট কালার, সাইডেও বিস্কিট, এখানে সব জায়গাতে বিস্কিট দেখেন।
জি
অ্যান্ড্রয়েড মনিটরও আছে। সো এই গাড়িটা কাগজ আপডেট আছে, মডেল হচ্ছে 5, রেজিস্ট্রেশন 10।
10। প্রত্যেকটা গাড়ির পেপার আপ টু ডেট ভাই,
আচ্ছা, এবং এই 5-এর মডেলের গাড়িরও গ্লাস এখনো অরিজিনাল আছে।
অরিজিনাল।
আপনি একটু দেখেন এই যে হিটারটা, তাহলে বুঝবেন।
হ্যাঁ, এটা প্রাইসটা ভাইয়া মাত্র 14,40,000 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া?
40,000 টাকা, মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি,
14,40,000 টাকা। বডি কিট করা হয়েছে, মালিকানা আবার ফ্রি। 14,40,000, আবার মালিকানা ফ্রি।
ফ্রি।
টায়ার কিন্তু এটা একদম দেখেন না, যা আছে এক বছর চালাইতে পারবেন।
চারটা টায়ারই একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নর্মালি আপনি এক বছর ইউজ করতে পারবেন।
ওকে, পিছনে আসেন, একটা কম দামে বলছিলাম নোয়া দেখাবো। 12-র মডেলের নোয়া, বাচ্চা নোয়া, টাউনেস নোয়া, সিসি 1500, গ্যাস করা আছে।
2012 মডেল, 18 রেজিস্ট্রেশন, 12 মডেল, 18 রেজিস্ট্রেশন,
হ্যাঁ, মডেল 12, রেজিস্ট্রেশন 2018, সিসি 1500, এবং আপনার অ্যালয় রিম, চারটা অ্যালয় রিম।
18, সিসি 1500, অ্যালোরিং চাক্কা।
ওকে, এটা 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 কত টাকা হলে বিক্রি করবেন ভাইয়া? এটা তো বলেই দিছিলাম।
এটাও তো কম দামে দিছি ভাই, এটাও কম দামে একদম 7,70,000।
হ্যাঁ, 7,70,000, 7,70,000 টাকায় 12-র মডেল টাউনেস নোয়া, এবং এটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়েছে আবার 2000।
এটা কিন্তু গ্যাস করা ভাইয়া, দেখেন, হ্যাঁ দেখেন জি, 100 লিটার
হ্যাঁ, বলছি গ্যাস করা, বিশাল বড় সিলিন্ডার দিয়ে গ্যাস করা। আপনার স্কুলের জন্য, অফিসের জন্য, ফ্যাক্টরির জন্য বা যে কোনো পারপাস আপনি নিয়ে এটা ইউজ করতে পারবেন।
পারপাসে ইউজ করতে পারবে।
মডেল হচ্ছে 2012, registration 2018।
Registration 2018, paper up to date, smart কার্ডের মালিক।
আচ্ছা, দাম হচ্ছে মাত্র 7,70,000 টাকা, আবার মালিকানা ফ্রি।
7,70,000, 7,70,000, মালিকানা ফ্রি।
এখানে একটা ছোট্ট গাড়ি আছে, টয়োটা রাম।
এটা আরেকটা আছে টয়োটা রাম,
টয়োটা রামের মডেল কত?
দাম কিন্তু কম ভাই, টয়োটা রাম দাম কিন্তু কম,
হ্যাঁ, এমনি করেন না তাহলে, কোন টয়োটা রাম কম কিন্তু দাম <laughs> মিলে গেছে না?
দাম কম কিন্তু দাম সুন্দর হয়েছে। হ্যাঁ, দাম কিন্তু কম, কম কিন্তু দাম।
টয়োটা রাম কম কিন্তু দাম, রামের সাথে দাম একটা মিলাই বলতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা শাটার দরজা,
এদিকে দেখেন লাল, ভিতরে হচ্ছে সিট গুলা লাল, তবে পিছনেও তিনজন বসতে পারবে। হ্যাঁ, আবার এখানে কিন্তু মাঝখানে সামনেও তিনজন বসতে পারবে।
এটা জিপের ফিল পাইবে ভাইয়া,
হ্যাঁ, একটা জিপের ফিল পাবে। এটা দরজা শাটার মানে হলো স্লাইডিং, কাগজ আপডেট, সিসি 1500, Toyota company, Japan, gas করা।
শাটার দরজা, স্লাইডিং, কাগজ up to date, CC 1500, Toyota brand, Japan, অরিজিনাল গ্যাস করা সব ইনশাল্লাহ।
আল্লাহ, সব ঠিক আছে। এখন কয় টাকা দাম বলেন?
এটার দামও তো ভাইয়া কম, এটার দাম মাত্র 7,90,000 টাকা, 90,000 টাকা
কত? 7,90,000। ওকে, 7,90,000 টাকা হলে টয়োটা রাম, আর কি কাম, নিয়ে যান।
ইনশাল্লাহ।
এদিকে আইন, এই যে এখানে একটা আছে প্রোবক্স, মডেল কত?
এটা হলো প্রোবক্স, এটা 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন,
4, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা টয়োটা প্রোবক্স, টাকা ইনকামের মানে একটা গাড়ি, যেটা আপনারা রেন্টে দিয়ে ভাড়ায় দিয়ে ইনকাম করতে পারবেন।
1500 সিসির গাড়ি, জি
বাজেট হচ্ছে 7 লক্ষ কত এটা?
70,000, জি
70,000 টাকা। 7,70,000 টাকা। এখন দেখেন অনেকেই না বিদেশে যায় 7-8 লাখ টাকা খরচ করে গিয়া, মানে অনেক দেশে অনেক জায়গায় আছে যে বেতন পায় মাত্র 40,000 টাকা, আছে না?
খরচ কইরা। হ্যাঁ, আর এটা দিয়ে মাসে ইনকাম করতে পারবে 60,000 টাকা।
আপনি মায়ের কাছে রইলেন, বাসায় রইলেন, ঘরে রইলেন, দেশে রইলেন, বন্ধু বান্ধবের সাথে রইলেন,
বউ ফ্যামিলির সাথে থাইকিয়া তার সময় দিলেন, পরে মাসে 60,000 টাকা ইনকাম করলেন,
এটা আপনি ভাড়া দিয়ে দিলেন, মাসে মাসে আপনার ওই টাকাটাই আসবে। ব্যাপার হচ্ছে যে আপনি কষ্ট করা লাগলো না, এই আর কি।
50 থেকে 60,000 টাকা ইনকাম করতে পারবে।
যাই হোক, গাড়ির দাম 7,70,000, প্রোবক্স 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, মালিকানা free, complete AC, gear, suspension সবকিছু চেক করে নিতে পারবেন।
70,000 টাকা, মালিকানা ফ্রি, free. ওকে, যে কোনো অ্যানালাইসিস দিয়ে আমি টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে আছে। ওকে, একটু কষ্ট করে এদেরকে ডাক দেন, তিনও ভাই আসানো উপরে।
জানলা দিয়ে একটু দাঁড়াক। ভাই ভাই এন্টারপ্রাইজ ঠিকানা কিন্তু বলে দিচ্ছি, স্ক্রিনে দুইটা নাম্বার আছে, সো আপনারা ফোন দিয়েন। আপনারা যদি এই শোরুমে আসেন, হাসান ব্লগসের ভিডিও রেফারেন্স দেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো একটা মানে গাড়ি দেওয়া হবে, ভালো একটা সম্মানও দেওয়া হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, এই যে নিশান স্টাইল গাড়িটা একদম খুবই পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু এটা।
হ্যাঁ,
যে ভাইরা দাম তো 21 লক্ষ, 12-র মডেল, 18, 12-র মডেল, 17 রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক
21 লক্ষ 70 দিছেন, 12-র মডেল, আবার মালিকানা সহ। জি হ্যাঁ,
ইনশাল্লাহ।
সব ঠিক আছে। আমরা মোটামুটি লাইভের একদম শেষ প্রান্তে চলে আসছি।
দামও কমাই দিছি ইনশাল্লাহ রমজান উপলক্ষে
আজকের লাইভটা কেমন লাগলো কমেন্টস করে জানাইন। আর
ইনশাল্লাহ। হাসান ভাই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
যা বলছেন লাইভে এরপরেও সম্ভব?
তারপরও আপনার জন্য ডিসকাউন্ট করব।
ওকে ভাই, শুরুতে একসাথে ছিলেন সবাই, আবার সবাই একটু একসাথে আসেন।
ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে এবং তাদের স্ক্রিনশট নিয়ে আসতে হবে ভাইয়া আপনাদের।
আমরা লাইভ এখনো শেষ করি নাই, ইতিমধ্যে আমাদেরকে প্রায় 5000 জন লোক দেখে ফেলছেন। সো এই 5000 মানুষজন যদি একটা করে লাইক দিতেন, একটা করে শেয়ার দিতেন, হ্যাঁ একটা করে কমেন্ট দিতেন, ভাইসা যাইতো গিয়ে এই ভিডিও।
জি ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
সো আমরা আবারও চার ভাইকে একসাথে করলাম, উদ্দেশ্য এটা স্মৃতি হয়ে থাকবে। এক ভাই তো জার্মান চলে যাবে, সো ভাই ওইখানে গিয়ে গিয়ে ভিডিওটা দেখবে আর আবার ভাইদেরকে মনে করবে, তাই তো?
জি
জি জি অবশ্যই অবশ্যই, এটা
সো আপনাদের সবার দোয়া চাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো ভালো গাড়ি দিবে ইনশাল্লাহ, ভালো সার্ভিস দিবে, পেপারসের কখনো ঝামেলা করবে না।
না, আমরা প্রবাসীরা সবচেয়ে ভালো।
যদি কোনো ঝামেলা হয়, ব্যবসা বাণিজ্যে যদি কোনো সমস্যা হয়, তাহলে এই ভাই কিন্তু বিদেশে বসে থেকেও কষ্ট পাবে, তাই না?
জি
জি রাইট রাইট। তারপরে নক দিয়েন যদি কারো সমস্যা হয়, আমি সহযোগিতা করবো। যদি কারো কোনো ই থাকে, আমরা ব্যবসায়িক কোনো
ওকে, আপনাদের যদি কোনো প্রবলেম থাকে, এখান থেকে গাড়ি কিনছিলেন, কাগজের ঝামেলা পাইছেন, গাড়ির সমস্যা হয়েছে, তাহলে আপনারা নক দিয়েন।
আমরা কিন্তু ভাইয়া দুইটা জিনিস গ্যারান্টি দিয়ে দিই,
আমরা
আচ্ছা
একটা হলো গাড়ির পেপারস, দ্বিতীয় হলো গাড়ির চেসিস।
আচ্ছা,
কোনো গাড়ির চেসিস মারি খাওয়া ইনশাল্লাহ আমরা কেউ দেখাইতে পারবো না। প্লাস যদি কোনো গাড়ির মালিকানা হয় না, সেই ক্ষেত্রে আমাদের কাছে রিটার্ন নিয়ে আসবেন, টাকা দিয়ে গাড়ি রিটার্ন নিয়ে যাবেন, এরকম সুযোগ আছে।
অনেক ভালো লাগলো হাসান ভাই একজন লেখছেন। তো আমরা আপাতত হ্যাঁ
আরো একটা বিষয় আছে ভাই, সেটা হলো আমাদের শোরুমের ভাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে গাড়ি এক্সচেঞ্জেরও সুযোগ আছে।
আচ্ছা
যদি কোনো ভাই গাড়ি এক্সচেঞ্জ করতে চায় বা বিক্রি করে ফেলতে চায়, তা সেই ক্ষেত্রে আমাদেরকে নক দিলে সেটা অবশ্যই গাড়িটা তার ভালো হইতে হবে, স্মার্ট কার্ডের মালিক হইতে হইব, তাহলে সে আমাদেরকে গাড়িটা দিয়া টাকা নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই সুযোগও আছে
ওকে,
জি জি এই
ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ভাই ভাইয়ের জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আপনারা এই শোরুমে আসলে
যারা লাইভটা দেখছেন তাদের জন্য দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, মিলে মিশে একসাথে থাকবেন, এটাই ভালো হবে। যদি আপনি আমি একটা কথা বলি, যেমন ওই যে বন্যা হয়েছে, বন্যার সময় যে চার ভাই যে চারটা বাড়ি করে, আমাদের দেশে ডুপ্লেক্স বাড়ি করে, এই চারটা বাড়ি না করে যদি সবাই একটা পাঁচতলা বাড়ি করতো, বন্যার সময় কিন্তু সবাই যে উপরে থাকতে পারতো।
বাহ,
কিন্তু বাংলাদেশের সমস্যা, ছোট ছোট জিনিস নিয়ে ঝগড়া করে আলাদা হয়ে যায়, ছোট ছোট জিনিস নিয়ে ঝগড়া করে আলাদা হয়ে যায়। এটা থেকে মুক্তি পাওয়ার যায়, সবাই মিলে একসাথে থাকলে ভালো কিছু করা যায়, ব্যবসা বাণিজ্য করা যায়।
বাচ্চা নোয়াটা নিতে চাই, কথাটি হবে হলে দিবে আপনাদের চার ভাইকে অনেক ভালো লাগলো এক পোশাকে। Thank you Nur Alam ভাই, আপনি ফোন দেন,
ইনশাল্লাহ
ধন্যবাদ,
আমরা আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা সবাই চার ভাইয়ের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু।